আসসালামু আলাইকুম, ফোন হাট থেকে মেহেদি। আজকে আপনাদের জন্য নতুন আরো একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা হচ্ছে Motorola 50 সিরিজের মধ্যে, মানে 60 fusion। এই প্রোডাক্টটা বর্তমানে মার্কেট কাঁপানো একটা প্রোডাক্ট আর খুবই সুন্দর কনফিগার। তো যারা নিতে আগ্রহী অবশ্যই আমার ফুল রিভিউটা দেখবেন, আর যারা আপনারা নিতে আগ্রহী আমাদের ফোন হাট যমুনা ফিউচার পার্কে আসলেও নিতে পারবেন। আমি এই প্রোডাক্টটা আপনাদেরকে আনবক্সিং করে দেখা দিচ্ছি। আর এটা কালারও খুব সুন্দর এবং ডিজাইন আউটলুকিং খুবই সুন্দর। 60 ফিউশনের দুইটা ভেরিয়েন্ট হয়, আমরা সবকিছু বলে দিচ্ছি। ফার্স্টে প্রোডাক্টটা আনবক্সিং করে দিই। এভাবে এটা প্যাকেট করা থাকে। তো আমরা এটা প্যাকেটটা কেটে নিয়েছি তার আগেই, আর এভাবে থাকবে হচ্ছে প্যাকেটটা। তারপরে হচ্ছে আপনার আনবক্সিং এর পরে এই একটা কালার খুবই সুন্দর। তো এই প্রোডাক্টটার হচ্ছে চারটা কালার হয়, চারটা কালারই মোটামুটি মার্কেটে অ্যাভেলেবেল। যেমন ব্ল্যাক কালার, তারপর হচ্ছে গিয়ে আপনার একটা হচ্ছে গিয়ে গ্রিন কালার, আর একটা হচ্ছে গিয়ে এটা হলো পিঙ্ক কালার, আর আরেকটা হচ্ছে গিয়ে আপনার রেড কালারের মধ্যে। তো যারা এই কালারগুলো নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন। এবং যে যে কালারগুলো থাকে, আর এমন সুন্দর একটা কালার করা হয়েছে, পিছনে হচ্ছে যে লেদার ইউজ করেছে, লেদার ইউনিট খুবই সুন্দর। এখানে হচ্ছে গিয়ে তিনটা মানে চারটা ক্যামেরা লেন্স ইউজ করেছে, কিন্তু মূলত হচ্ছে গিয়ে ক্যামেরা হইল গিয়ে আপনার দুইটা ক্যামেরাতে এখানে ইউজ করা হয়েছে, খুবই সুন্দর। আর বডিটা হচ্ছে গিয়ে আপনার একটু মেটালের মধ্যে এবং খুবই সুন্দর ইউজ করা হয়েছে, এবং ডিসপ্লেটা হচ্ছে কার্ভ করা খুবই সুন্দর। আশা করি আপনার পছন্দ হবে, বেস্ট লেভেলের। তারপরে চলে যাই ফোনের সাথে কি থাকছে। ফোনের সাথে এইভাবে হচ্ছে কি আপনার একটা চার্জার থাকবে। এই যে চার্জার আছে একটা, এটা হচ্ছে কি আপনার 68 ওয়াটের, এই যে Motorola 68 ওয়াটের একটা চার্জার থাকে, যেটা হচ্ছে Motorola logo থাকবে, খুবই সুন্দর। আর আরেকটা হচ্ছে কি কেবল থাকবে, সি থেকে সি পোর্টের এই কেবলটা থাকবে। তো এই হলো ফোনের সাথে ডিটেলস। আর আরেকটা জিনিস থাকে হচ্ছে কি আপনার এখানে আরো একটা বক্স থাকে। এই ফোনটার সাথে কিন্তু কাভার থাকে না, তো যারা অনেকেই ফোনটা নিতে চান এটার সাথে কিন্তু কাভার থাকে না। এটার বক্সের মধ্যে এই যে একটা সিম ইজেক্টর থাকবে, আর একটা ইউজার গাইড, আর এটা হচ্ছে বডিতে লাগানোর জন্য একটা স্টিকার থাকে। এই হলো মূলত জিনিস এটা ভিতরে থাকে। এখন চলে আসছি মূল ফোনের যে কনফিগার। এখন আমরা মূল ফোনের যে কনফিগার দেখব, এটার ভেরিয়েন্ট হচ্ছে দুইটা, একটা হচ্ছে 8 GB RAM 256 GB storage, আর একটা হচ্ছে 12 GB RAM 256 GB storage. দুইটা প্রোডাক্টই মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় আর খুবই চমৎকার। আর এটার আরেকটা মজার বিষয় হচ্ছে, আমি গুগলে সার্চ করে দেখলাম, এটার যে ব্যাটারি অপশনটা, যেটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট, এটা হচ্ছে 5200, আর যেটা হচ্ছে ইন্ডিয়ান, এটা হচ্ছে 5500। এই ফোনের মধ্যে Motorola আজ পর্যন্ত ব্যাটারির ব্যাপারে আমি কোনো জায়গায় কখনো এরকম কোনো কনফিগার দেখিনি যে ব্যাটারি দুই জায়গাটা দুই রকম, বা অন্য কোনো কোম্পানিটা এরকম দেখিনি। এটা একটা দেখলাম। আর বাট হচ্ছে আমাদের বাংলাদেশে যেটা ঢুকে এটা হচ্ছে ইন্ডিয়ান, তবে আপনাদের কোনো সমস্যা নেই, যেহেতু 5500 এমপিয়ার ব্যাটারি, চার্জের ব্যাকআপ অনায়াসে অনেক ভালো, তো খুবই সুন্দর এবং স্ট্রংলি। আর Motorola একটা বিষয় হচ্ছে কি আপনার ডিসপ্লেতে গ্রিন লাইন করে না। তো আর এটা থেকে আরো আদার্স কি কনফিগারগুলো আছে আমি আপনাদেরকে একটু জানাই দেওয়ার চেষ্টা করতেছি। এটা মূলত হচ্ছে মেইনলি হচ্ছে যে ডিসপ্লে, এটা হচ্ছে 6.7 ইঞ্চি ডিসপ্লে, খুবই সুন্দর কাট করা। এই যে দেখেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। তারপর চলে যাবো হচ্ছে গিয়ে এটার মেইন ক্যামেরা যে হচ্ছে 50 মেগাপিক্সেল ক্যামেরা। এই যে এখানে হচ্ছে একটা হলো 50, আর আরেকটা হচ্ছে গিয়ে আপনার 13 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে। আর পর হচ্ছে এটা প্রসেসর, মেইনলি একটা ফোনের হচ্ছে প্রসেসরের উপরে ডিপেন্ড করে। আর এই প্রোডাক্টের প্রসেসর অনেক হেভি, যেটা মূলত হচ্ছে একটা গেমিং প্রসেসর বলা হচ্ছিল ডায়মেনসিটি 7300। সেক্ষেত্রে এটাতে অনায়াসে যে কোনো গেম, ভিডিও টিডিও সব কিছু A to Z আপনারা খেলতে পারবেন, খুবই সুন্দর স্মুথনেস। তো আশা করি আপনাদের এই কনফিগারে অনেক ভালো পছন্দ হবে। এবং এটার হচ্ছে গিয়া চার্জার যে বিষয়টা 5200 বা 5500, যেটা হচ্ছে গ্লোবালের হিসাব করা এখানে দেওয়া আছে আর কি। যাই হোক, 68 ওয়াটের চার্জার তো সাথে পাচ্ছেন। আর এই ফোনটা মূলত হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আর এই প্রোডাক্টটা সম্পূর্ণ 5G, যারা হচ্ছে গিয়ে বাংলাদেশে এখন সব ফোনগুলোতে হচ্ছে 5G available. তো এই ফোনটাও 5G, আপনারা 5G নেটওয়ার্কের ক্ষেত্রে সেক্ষেত্রে ফোনটা রাফ অ্যান্ড টাফ স্মুথনেস চালাতে পারবেন। আর যত প্রসেসর একটু হেভি হবে, যে কোনো ব্র্যান্ডেরই আপনার ফোন একটু গরম হবে। আমাদের দোকানে সাধারণত কাস্টমার আইসা একটু যখন ফোনটা হাতায় বা ক্যামেরা ওপেন করে তখন বলে যে ভাই ফোনটা তো গরম হয়ে যাচ্ছে। না, আপনারা ঘাবড়ানোর কিছু সমস্যা নেই, ফোন স্বাভাবিকভাবে একটু গরম হবে। আগেকার যে ফোনগুলো ছিল এগুলো প্রসেসর ছিল দুর্বল, অনেকে ভিভো ওপোর সাথে কম্পেয়ার করে। ভিভোর তো মূলত হচ্ছে গিয়ে আপনাদের ডায়মেনসিটির যে প্রসেসর বা হেলিও প্রসেসরগুলো কম রেঞ্জের ফোনগুলোতে ইউজ করা হয়, সেক্ষেত্রে ওদের ফোনগুলো একটু গরম কম হবে এবং কি প্লাস্টিক বডির কারণে ফোনের গরম কম হয়। আর যেগুলো অনেক বেশিরভাগই হচ্ছে গিয়ে গ্লাস বডি ইউজ করা হয়, সেক্ষেত্রে গ্লাস বডির ক্ষেত্রে আপনার এই ফোনগুলো গরম খুবই কম হয়। আর এটা হচ্ছে গিয়ে 2025 সালের একটা মডেল, এপ্রিলে রিলিজ করছে। আর মার্কেট অ্যাভেলেবেল হচ্ছে গিয়ে আপনার মে থেকে আর কি, এপ্রিল মাসের পর থেকে আর কি অ্যাভেলেবেল হয়ে গেছে মার্কেটে। আপনারা বাংলাদেশ মার্কেটে এটার আনঅফিসিয়াল অ্যাভেলেবেল পাওয়া যায়। এবং এটার সিম ফেসিলিটি হচ্ছে দুইটা, ফিজিক্যাল সিম দুইটা ইউজ করতে পারবেন, চাইলে আপনি ইসিমও অ্যাড করতে পারবেন। আর এটা হচ্ছে গিয়ে আপনার IP68 যেটা হচ্ছে আপনার পানিতেও চাইলে আপনার চুবাইতে পারবেন। এবং এটা হচ্ছে P AMOLED 1 billion colour display, যেটা P AMOLED 120 হার্টজের, যেটা হচ্ছে গিয়ে আপনার ফুল HDR10+, যেটাতে আপনার টাচ স্মুথনেস গেম খেলতে পারবে, কোনো ল্যাগ বা কোনো কিছু করবে না, যেটাতে আপনার একদম পুরো ফার্স্টেই কাজ করবে, খুবই বেস্ট, একদম কোনো ল্যাগেন্সি নাই। তো আশা করি আপনাদের এই ফোনটা অনেকটাই পছন্দ হবে। আর এটার রিজনেবল প্রাইসও আমরা সবকিছু আপনাদেরকে জানাই দিচ্ছি। এরপর হচ্ছে গিয়ে আপনার এটার হচ্ছে গিয়ে অ্যান্ড্রয়েড ভার্সন বিল্ড আপ হচ্ছে 15 দেওয়া আছে, আপনার আপগ্রেড হচ্ছে গিয়ে আপনার নিবে কোম্পানি। আর এই প্রোডাক্টটা আশা করি আপনাদের সবারই পছন্দ। এবং মেমোরি কার্ডের যে স্লটটা, হ্যাঁ, বাংলাদেশে যেটা অ্যাভেলেবেল আসে 12/256 এবং 8/256, আর এটা হচ্ছে 12 512 জিবি হয়, খুবই রেয়ার, এটা বাংলাদেশে আসে না। আর এটা পিছনের যে দুইটা ক্যামেরার কথা বললাম, একটা 50 আর হচ্ছে 13, 4K video supported. এবং সামনের ক্যামেরা হচ্ছে এটা 32 মেগাপিক্সেল ক্যামেরা। আমরা একটু ক্যামেরাতে ঢুইকা দেখি কি অবস্থা ক্যামেরাটা। আমরা ক্যামেরাটা সেট আপ করে নিই, তো আপনারা আমাদের সাথেই থাকেন। এটাতে হচ্ছে গিয়ে আপনি ভিডিও মেকিং করার জন্য খুবই সুন্দর সুন্দর অপশনগুলো আছে। আর মোটরোলার আরেকটা অ্যাডভান্টেজ হচ্ছে কি, যখন আপনি ছবি উঠাবেন হয়তো দেখতে রেজলিউশনটা একটু নর্মাল হয়, বাট যখন আপনি ছবি উঠাবেন, ভিডিও করবেন, তখন দেখেন একদম স্মুথ, মানে ক্লিয়ার ছবি ওঠে, একেবারে ক্লিয়ার ছবি ওঠে একটা। তো আমি আপাতত একটা ছবি ক্লিক করে দেখা দিচ্ছি। এই যে অলরেডি প্রসেসিং হচ্ছে, প্রসেসিং হয়ে অলরেডি গ্যালারিতে চলে আসছে। এই যে দেখেন আমি কোনো রকম একটা ছবি উঠাইছি, ছবির রেজলিউশন দেখেন খুবই সুন্দর, ইনস্ট্যান্ট একটা ছবি উঠানো হয়েছে, খুবই সুন্দর। তার এটাতে ফুল স্ক্রিন করে আপনারা পোর্ট্রেট মোড, এই যে অনেকগুলো অপশন আছে, প্রি মোড সহ প্রো মোড, অনেক অপশনগুলাই আছে। আপনারা চাইলে এগুলো বিস্তারিত গুগল থেকে জেনে নিতে পারবেন, আরো অনেক কিছু আছে। এরপর হচ্ছে গেল এটার সামনের ক্যামেরাটা একটু দেখাই দিই আপনাদেরকে। সেলফি ক্যামেরাটা খুবই সুন্দর সেলফি ক্যামেরা, যেহেতু 32 মেগাপিক্সেল ক্যামেরা, এটা দিয়ে আপনারা ব্লগ ভিডিও সহ সম্পূর্ণ সবকিছু করতে পারবেন এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য খুবই চমৎকার একটা ফোন, আশা করি আপনাদের পছন্দ হবে। এবং এই ফোনের যারা নিতে আগ্রহী আপনারা কিন্তু খুবই সুন্দর একটা ফোন, কোনো ধরনের সমস্যা নাই। এবং ব্লুটুথের যে ভার্সন এটা হচ্ছে 5.4, যেটা খুব দ্রুত আপনার ডাটা ট্রান্সফার শেয়ার করতে সুবিধা। এবং কি হচ্ছে কি এখনকার ফোনগুলোতে বেশিরভাগ হচ্ছে কুইক শেয়ার অপশন আছে, এই এক ফোন থেকে আরেক ফোনে কুইক শেয়ারে ট্রান্সফার করতে খুবই সুবিধা হয়। এবং এটার যেই চার্জারের কথা ফার্স্টে বলে দিচ্ছি, আর এটার দাম মূলত হচ্ছে এটার দাম আমরা বলে দিচ্ছি, এইটা আপনার 33,000 টাকায় 8/128, যেটা 8/256 বাংলাদেশের রেট, মানে আপনার 31 থেকে 33,000 টাকার মধ্যে 8 GB 128 GB market value rate চলে। আর যেটা হচ্ছে 12/256, এটা হচ্ছে কি আপনার 33,000 থেকে 36,000 টাকার মধ্যে আর কি রেটটা কম বেশি হইতে পারে একটু, কিন্তু আপনারা অবশ্যই নেওয়ার আগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারবেন। এবং ফোনের বিল্ড কোয়ালিটি কিন্তু অনেক ভালো, সহজে কিন্তু আপনার পড়লে ভাঙবে না, যেহেতু একটা কার্ভ ডিসপ্লে, উপরে স্ক্রিন পলি বা গ্লাস লাগাই ইউজ করাটাই বেটার। তো আশা করি আপনাদের পছন্দ হবে, বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। আর এটা কালারগুলো খুবই সুন্দর, আমি কালারগুলো স্ক্রিনে অ্যাড করে দেবো, কোনো অসুবিধা নেই। আমাদের নিচে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। এবং সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, চাইলে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। বিস্তারিত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারও কনফার্ম করতে পারেন। তো Motorola 60 fusion বর্তমানে 25 সালে খুবই বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। আসসালামু আলাইকুম।